إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ويل لكل همزة لمزة. وقال النبي صلى الله عليه وسلم عن سهل بن سعد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يضمن لما بين لحييه وما بين رجليه أضمن له الجنة. जमीन अगर बंजार हो तो बरसाने में क्या होगा, जमीन अगर बंजार हो तो बरसाने में क्या होगा। इंसान का दिल अगर पत्थर हो तो कुरान और हदीस सुनने से क्या होगा। সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে বলার এবং আপনাদেরকে কর্ণপাত করে শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা প্রশংসা করে সমাপ্ত করতে পারবো না। সেই জন্য যে যেখানে আছে না কেন সবাই কলব থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে তেনার নবী, যে নবী ইসলামের জন্য বিশ্বের অলিতে গলিতে প্রচার ও প্রসার করেছেন, কষ্টকে কষ্ট না মনে করে, যেই নবী তাইফের মাটিতে রক্তাক্ত হলেন, যেই নবী উহুদের প্রান্তে দান দান মোবারক শহীদ করলেন, সেই নবীর উপর দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে
সম্মানিত উপস্থিতি, আজকে আজকে
এই শামশেরগঞ্জ পূর্বপাড়া যুবক বৃন্দের উদ্যোগে যে তাবলীগী জলসা করা হয়েছে, সেই জলসাতে আজকে আমি উপস্থিত হয়েছি আপনাদের সম্মুখে একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে জুবান কি হেফাজত,
এই শামশেরগঞ্জ যুবকপাড়া যুবকবৃন্দের জলসা করা হয়েছে, সেই জলসাতে আজকে উপস্থিত হয়েছি আপনাদের একটি বিষয় নিয়ে, জুবানকে জুবানকে হেফাজত,
জুবানের হেফাজত।
জুবানের হেফাজত।
এই জুবান দ্বারা দিয়ে মানুষ
এই জুবান দ্বারা দিয়ে মানুষ
সম্মান কামাতে পারে
সম্মান কামাতে পারে
এবং এই জুবান দ্বারা দিয়ে মানুষ অসম্মান কামাতে পারে।
এবং এই জুবান দ্বারা মানুষ সম্মান কামাতে পারে।
এই জুবানটা, জিভাটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বড় নিয়ামত।
সুবহানাহু ওয়া তাআলার একটি বড় নিয়ামত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামতগুলোকে গণনা করতে চাও তাহলে তোমরা কাউন্টিং করে, তোমরা গণনা করে সমাপ্ত করতে পারবে না।
সমাপ্ত করতে পারবে না।
সেই নিয়ামতের মধ্যে একটি বিগার, একটি একবার বড় নিয়ামত হচ্ছে এই জিভা।
সেই নিয়ামতের মধ্যে একটি একবার বড় নিয়ামত হচ্ছে এই জিহ্বা।
এই জিভার দ্বারাতে মানুষ জান্নাতে যেতে পারে, আবার এই জিভার দ্বারাতে মানুষ জাহান্নামে যেতে পারে।
এই জিহ্বার দ্বারা মানুষ জান্নাতে যেতে পারে, আবার এই জিহ্বার দ্বারা মানুষ জাহান্নামে যেতে পারে।
জিভার দ্বারাতে মানুষ জান্নাতে কেমন ভাবে যেতে পারে?
যেতে পারে।
এই জুবান দ্বারাতে মানুষ, কোনো ভাই যদি বলে কোনো নারীকে বা কাউকে যদি বলে যে ভাই বা বোন আমার, তুমি পর্দা করে চলো, এই জিভার দ্বারাতে যদি বলে এ বোন আমার তুমি পর্দা করে চলো, তুমি জালসাতে এসেছো, জালসা তো তুমি মেলা ঘোরার জন্য নয়, তুমি এসেছো জালসাতে কোরআন হাদিস কিছু শুনে মানবে।
যে ভাই বা বোন আমার, পর্দা করে চলো, যদি বলে এ বোন আমার পর্দা করে চলো, জালসাতে এসেছো, মেলা ঘোরার জন্য নয়, তুমি এসেছো জালসাতে শুনে মানবে।
এই যে আপনি জুবান দ্বারাতে ভালো কথা বললেন, এই নারী, এই তুমি এখন মাথায় কেন কাপড় ফেলে আছো?
এই যে আপনি জুবান ভালো এখন মাথায় কেন কাপড় ফেলে আছো?
তুমি এখন মাথায় কাপড় দাও।
এখন মাথায় কাপড় দাও।
তুমি কি ভেবেছ?
তুমি কি ভেবেছো?
তুমি আল্লাহকে ভুলে গেছো?
আল্লাহকে ভুলে গেছো?
আল্লাহর কোরআনের কথা ভুলে গেছো?
ভুলে গেছো?
তুমি সেই জাহান্নামের কথা ভুলে গেছো?
ভুলে গেছো?
এই নারী, এই তোমাকে আমি বলছি, তুমি এখনো সাবধান হও।
তোমাকে আমি বলছি, তুমি এখনো সাবধান হও।
এই যে আপনি এই কথাটা, এই কথাটা, এই বাক্যটা আপনি বললেন কাউকে, তাহলে এই কথাটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
এই যে আপনি এই কথাটা, এই বাক্যটা আপনি বললেন কাউকে, তাহলে এই কথাটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে।
এবং এই জিহ্বার দ্বারা দিয়ে মানুষ জাহান্নামে যেতে পারে কিভাবে দেখুন, শুনুন, আমি আপনাকে বলছি শুনুন, এই জিহ্বার দ্বারা দিয়ে, এই জিহ্বা, যেই জিহ্বাতে আপনি কথা বলছেন, এই জিহ্বার দ্বারা মানুষ জাহান্নামে কিভাবে যেতে পারে?
এই জিহ্বার দ্বারা দিয়ে মানুষ জাহান্নামে যেতে পারে কিভাবে দেখুন, শুনুন, আপনাকে বলছি শুনুন, কথা বলছেন, জিহ্বার দ্বারা মানুষ জাহান্নামে কিভাবে যেতে পারে?
আপনার মাকে, আপনার ভাইকে আপনি গালি দিচ্ছেন, আপনার মাকে, আপনার ভাইকে আপনি অশ্লীল ভাবে কথা বলছেন, এমন কথা বলছেন আপনি কোনো মুসলমানকে, কোনো নরকে, কোনো নারীকে এমন কথা বলছেন এই পৃথিবীর মাটির জমিনের বুকে, যেই কথাটা আপনার শোনেই, যেই বাক্যটা শোনেই, ওই কথাটা ওই মাটা, ওই বোনটা আপনার কথা শুনে দিলে আঘাত লাগলো, অন্তরে আঘাত লাগলো।
আপনার মাকে, আপনার ভাইকে আপনি গালি দিচ্ছেন, আপনার মাকে, আপনার ভাইকে আপনি কথা বলছেন, এমন কথা বলছেন আপনি মুসলমান জমিনের মধ্যে এই কথাটা আপনার ওই বোনটা আপনার
ওই আঘাত যদি আপনি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকেন, এই জিভা আপনাকে জাহান্নামে ঠেলে দেবে, এই জিভা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
অন্তরে আঘাত লাগলো, ওই আঘাত যদি আপনি কোনো মানুষকে কষ্ট দিয়ে থাকেন, এই জিহ্বা জাহান্নামে ঠেলে দেবে, এই জিহ্বা আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
শুনুন এ বন্ধু, ও আমার মা, আমি আপনাকে বলছি, নবীজি জিজ্ঞাসা করলেন, আইয়ুল মুসলিমিনা খায়র, কোন সা মুসলমান বেহতর হয়?
এ বন্ধু, ও আমার মা, আপনাকে বলছি, নবীজি জিজ্ঞাসা করলেন, মুসলমান
কোন মানুষটা সবচাইতে পৃথিবীর মাটির জমিনের বুকে, কোন মানুষটা সবচাইতে বেশি ভালো, বেটার?
জমিনের মধ্যে কোন মানুষটা বেশি ভালো বেটার?
নবীজি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, সেই হলো প্রকৃত মুসলিম, সেই হলো মানুষ আসল মুসলমান, যে অপর মুসলমান থেকে এই জিভা এবং হাত দ্বারা দিয়ে কষ্ট দেওয়া থেকে নিরাপদ থাকবে।
নবীজি বললেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, সেই হলো প্রকৃত মুসলিম, সেই হলো আসল মুসলমান। যে অপর মুসলমান থেকে এই জিহ্বা এবং হাত দ্বারা দিয়ে কষ্ট দেওয়া থেকে নিরাপদ।
আজকে মানুষ কোরআন হাদিসের কথা অনেক শুনছে, আপনি ইউটিউবে যে কোনো ওয়াজ আপনি চাইবেন শুনতে পাবেন।
অনেক শুনছে, আপনি ইউটিউবে চাইবেন শুনতে পাবেন।
আজকে মানুষের শোনার অভাব নাই, কোরআন হাদিস শোনার অভাব নাই, কিন্তু অভাবটা হচ্ছে মেনে নেওয়ার, মানুষ মানতে পারে না।
আজকে শোনার অভাব নাই, শোনার অভাব নাই, হচ্ছে মেনে নেওয়া মানতে পারে না।
এই যুবক, এই আমি তোমাকে বলছি, এই মা, আমি তোমাকে বলছি, তুমি যে কোরআন হাদিসের কথা অনেক শুনেছো, তুমি কি মেনেছো?
এই যুবক, তোমাকে আমি তোমাকে বলছি, তুমি কোরআন হাদিসের কথা অনেক তুমি কি মেনেছো?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা আয়াতে বলছেন, যেটা সভাপতি সাহেব শেখ হ্যাঁ আশরাফুল হক সালাফি, তিনি চতুর্বেদী সাহেব, তিনি হ্যাঁ বলেছেন আয়াতটি, সেটি হচ্ছে কি, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
একটা আয়াত বলছেন, যেটা সভাপতি সাহেব শেখ আশরাফুল হক চতুর্বেদী সাহেব তিনি বলেছেন, আয়াতটি সেটি হচ্ছে কি,
Indeed Allah will not change the condition of a people until they change what is in themselves.
will not of a people until the what is in আল্লাহ তাআলা জাতিকে কাউকে পরিবর্তন করেন না, কোন নরকে, কোন মহিলাকে, কোন মহিলাকে, আল্লাহ সুবহানাহু পরিবর্তন করেন না, সেই নর নারীটি নিজে পরিবর্তন হওয়ার না
আল্লাহ তাআলা অতক্ষণ পর্যন্ত কোনো জাতিকে কাউকে পরিবর্তন করেন না, কোনো নরকে, কোনো নারীকে, কোনো ছেলেকে, কোনো মহিলাকে, কোনো পুরুষকে অতক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবর্তন করেন না, যতক্ষণ না সেই ব্যক্তিটি, সেই নর নারীটি নিজে পরিবর্তন হওয়ার না চেষ্টা করে। শুনুন, জিহ্বা মূলত অন্তরের দরজা, মানুষের অন্তরের গোপনীয়তা কথা জিহ্বা দ্বারা প্রকাশ পায়। এর ক্ষমতা প্রবল, এটা মানুষকে ধ্বংসের অতল গহ্বরে নিক্ষেপ করতে পারে, আবার সাফল্যের স্বর্ণ শিখরে আরোহণ করতে পারে।
এর ক্ষমতা এটা মানুষকে আবার আরোহণ করতে পারে।
জিহ্বা মানুষকে জাহান্নামে নিয়ে যায়।
মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা হুমাযা সূরা নম্বর একশো চার আয়াত নম্বর এক বলছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওটু ভেরি স্কর্নার এন্ড মোকার।
আয়াত নাম্বার
ধ্বংস সুনিশ্চিত সেই ব্যক্তির জন্য যে সামনে এবং পিছনে নিন্দারত অভ্যস্ত। মহান আল্লাহ আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ যন ইন্না বা'দাদ যন্নি ইসম। হে ঈমানদার গণেরা, তোমরা শোনো, তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, সন্দেহ জায়গা থেকে বেঁচে থাকো।
থেকে বেঁচে থাকো, জায়গা থেকে বেঁচে থাকো।
একটা যুবক একটা নারীকে নিয়ে যাচ্ছে রাস্তায়, দিয়ে একজন বলছে এই দেখো তার গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে।
নিয়ে যাচ্ছে রাস্তায়, একজন বলছে, এই দেখো গার্লফ্রেন্ড ঘুরছে।
কেন এই কথাটা বললেন? এ যুবক, এই তুমি এই কথাটা কেন, এই বাক্যটা কেন বললে তুমি?
যুবক, বাক্যটা কেন বলছে?
সে তো তার স্ত্রী হতে পারে, তুমি কেন সন্দেহ করলে?
সে তো তার স্ত্রী হতে পারে, সন্দেহ করলে তার বোন হতে পারে।
সে তো তার বোন হতে পারে, আর তুমি বলছো একটা মহিলাকে, একটা মেয়েকে সে পিছন দিকে বসিয়ে আছে, তুমি বলছো গার্লফ্রেন্ডে ঘুরছে, মানে কেন তুমি সন্দেহ করলে?
একটা মহিলাকে, একটা মেয়েকে গার্লফ্রেন্ডে ঘুরছে মানে
মহান আল্লাহ বলেন সূরা হুজরাত সূরা নম্বর উনপঞ্চাশ আয়াত নম্বর বারো বলছেন, এই যে এইকে বলছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যন, তোমরা বহু ধারণা থেকে বেঁচে থাকো, কারণ ইন্না বা'দা যন্নি ইসম, কারণ কোন কোন ধারণা হচ্ছে তো পাপ।
বলছেন
ওয়ালা তাজাসসাসু, তোমরা জাসুসি করে না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা এক অপরের গীবত করো না। আল্লাহ বলছেন এ বান্দা বান্দিরা তোমরা শোনো, তোমরা যে গীবত করছো তো শোনো, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান, তোমরা কি তোমাদের মরা ভাইয়ের গোশত খেতে ভালোবাসবে?
তোমরা গীবত করছো তো শোনো, ভালোবাসবে
ফাকারিহতুমু, আল্লাহ বলছেন তোমরা সেটাকে অপছন্দ করে মনে করবে, তোমরা সেটাকে ঘৃণিত মনে করবে, তোমরা সেটাকে ভালোবাসবে না।
আল্লাহ বলছেন
ওয়াত্তাকুল্লাহ, এ শামসেরগঞ্জ মাটির মানুষ তোমরা শোনো, নর নারী, তোমরা আল্লাহকে ভয় করো।
শামসেরগঞ্জ আল্লাহকে ভয়
এখানে আল্লাহ বলছেন তোমরা আল্লাহকে ভয় করো, কারণ একজন ব্যক্তি যদি আল্লাহকে ভয় করে, একজন মহিলা যদি এই শামসেরগঞ্জের এই পূর্বপাড়ার নর নারীরা মা বোনেরা যদি আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় তাদের কলব থেকে, তাদের অন্তর থেকে উঠে গেছে, সেই জন্য এই জিহ্বার দ্বারা মানুষ সংযত রাখতে পারে না, হেফাজত করতে পারে না, এই জিহ্বাকে সংযত রাখতে পারে না।
ভয় করো, কারণ আল্লাহকে ভয় আল্লাহকে ভয় করে সেই জন্য রাখতে পারে না, হেফাজত করতে পারে না, সংযত রাখতে পারে না।
বন্ধু আমার আসুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল কি বলছেন?
বন্ধু আমার,
যে ব্যক্তি এই জিহ্বা এবং লজ্জাস্থানের হেফাজত নিয়ে নেবে, নবীজি বলছেন আমি তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিচ্ছি।
রাসূল বলছেন হেফাজত নিয়ে নেবে। নবীজি বলছেন আমি তার জান্নাতের গ্যারান্টি নিয়ে নিচ্ছি।
عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এ মহিলা তুমি যে রাস্তায় চলছো তুমি শোনো, এই নারী তুমি রাস্তায় চলছো এখন তুমি শোনো, তুমি একটা বাক্য শোনো, তোমার আমি কিছু পরিবর্তন করব করব। এই যুবক শোনো, নবীজি বললেন মাইয়াতমান লিমা বাইনা লাহিহি, যে ব্যক্তি দুই হোটের মধ্যস্থ বস্তুর জিম্মাদার নেবে, নবী মুসলিম গ্যারান্টিতে বলছেন যে ব্যক্তি দুই হোটের মধ্যস্থ বস্তুর জিম্মাদার নেবে, মানে এই জিহ্বা, এই যে তোমার মুখে, এই যুবক, এই নারী, তোমার মুখে যে জিহ্বাটা আছে না, ওই জিহ্বার যদি তুমি জিম্মাদার নিয়ে নাও, অমা বাইনা রিজলাইহি, এবং দুই পায়ের মধ্যস্থ বস্তুর যদি তুমি জিম্মাদার নিতে পারো, নবীজি বলছেন আজমাল্লাহুল জান্নাহ, আজমাল্লাহুল জান্নাহ, আজমাল্লাহুল জান্নাহ। নবী মুহাম্মদ বলছেন তোমার জান্নাতের গ্যারান্টি আমি নিয়ে নিলাম।
আমি নিয়ে নাম, তাহলে আমাকে আপনাকে সংযত রাখতে হবে।
তাহলে আমাকে আপনাকে জিহ্বাকে সংযত রাখতে হবে। জিহ্বাকে যদি সংযত না রাখি, আমরা যদি জিহ্বাকে সংযত না রাখি, তাহলে এই জিহ্বা আমাকে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেবে।
সংযত আমরা
এই জিহ্বার দ্বারা মানুষ জান্নাত যেতে পারে এবং জাহান্নাম যেতে পারে।
এই জিহ্বার দ্বারা মানুষ
তাহলে ভালো কথা যদি বলি, কথা বলার আগে আপনাকে একশো বার ভাবতে হবে যে আমি কথাটা, বাক্যটা কি বলছি।
একশোবার ভাবতে হবে বাক্যটা কি বলছি।
শুনুন, নবীজি বললেন, তাজিদুনা শাররান নাস যাল ওয়াজহিন আল্লাযী আতি হাউলা বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলা বিওয়াজহিন।
শুনুন,
কিয়ামতের দিন সর্বপক্ষা সর্বপ্রথম ফার্স্ট সেই মন্দ ব্যক্তিকে সেই ব্যক্তিকে দেখানো ডাকানো হবে, দেখা হবে যে ব্যক্তি এক চেহারা নিয়ে এর কাছে আসে, এক চেহারা নিয়ে এর কাছে আসে।
সর্বপ্রথম সর্বপ্রথম সেই দেখা হবে যে ব্যক্তি এক চেহারা নিয়ে এর কাছে আছে, এর যারা দ্বিমুখী হবে, একটা বাক্য নিয়ে যারা দ্বিমুখী হবে,
যারা দ্বিমুখী হবে, একটা বাক্য নিয়ে যারা দ্বিমুখী হবে, এর কথা একে লাগায়, এর কথা ওকে লাগায়, বা ওই বাক্যটা ঘুরিয়ে ফিরিয়ে দুটা চেহারা নিয়ে, দুটা মুখ নিয়ে সে যখন পেশ করবে, তখন সেই ব্যক্তিটি মন্দ লোক হবে।
ঘুরিয়ে দুটা চেহারা দুটা মুখ নিয়ে সে যখন পেশ করবে তখন সেই ব্যক্তি মন্দ হবে।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, আন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর কোনোদিন জান্নাতে যাবে না।
জান্নাতে যাবে না।
আমাকে আপনাকে শয়তানে পাওয়ার পাওয়ারের ইনজেকশন দিয়ে রেখেছে, শয়তানের ধোকায় পড়ে আছে আমরা,
শয়তানে পাওয়ার ইনজেকশন দিয়ে রেখেছে। পড়ে আছে আমরা,
শয়তানে আমরা ধোকা পড়ে আছি।
শয়তানে আমরা ধোকা পড়ে আছি।
জি, শয়তান থেকে বাঁচুন, শয়তান আমাদের শত্রু।
জি, শয়তান আমাদের শত্রু।
এরে আদম এবং হাওয়াকে শয়তান বার করে দিয়েছে জাহান জান্নাত থেকে।
জান্নাত থেকে
তাহলে আমরা আদম সন্তান, পাপী তাপী বান্দা, আমরা শয়তানের কেন ধোকা পড়ে আছে?
কেন ধোকা পড়ে আছে?
আমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বার করে দিয়েছে সেই ইবলিস শয়তান। আর আজকে আমি শয়তানের কারণে কাউকে জীবান দ্বারা দিয়ে, এই জিহ্বার দ্বারা দিয়ে আপনি কষ্ট দিচ্ছেন কিসের কারণে?
শয়তানের কারণে
শয়তানে। শয়তান আপনাকে ঘোঁচা দিচ্ছে বলছে, কিন্তু আপনি প্রমাণ নেবেন?
শয়তান আপনাকে খোঁজা দিচ্ছে, আপনি প্রমাণ নেবেন।
শয়তান আমাদের শত্রু, দুশ্মন, শয়তান আমাদের ফ্রেন্ড নয়, শয়তান আমাদের বন্ধু নয়।
শয়তান আমাদের শত্রু, শয়তান আমাদের প্রমাণ প্রমাণ বারো এক পাঁচ manifest
এর প্রমাণ সূরা ইউসুফ সূরা নাম্বার বারো আয়াত নাম্বার পাঁচ, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, indeed Shaitan to man is a manifest enemy.
manifest enemy.
শয়তান আমাদের প্রকাশ্য শত্রু।
আমাদের প্রকাশ্য শত্রু।
এইবার আপনাকে বলি, এই যারা গীবত করে, যারা জুবান দ্বারা দিয়ে গীবত করে, তাদের শাস্তি কি হবে জানেন?
এইবার আপনাকে বলি, যারা কি শাস্তি কি হবে জানেন?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা উরিজা ফি রাব্বি মারাতু বিকাউমিন লাহুম আজফাফুন নুহাস। আমি মেরাজের রাতে এমন এক দলের পাশে দিয়ে গেলাম, যাওয়ার পরে যে যাদের এমন গ্রুপের পাশে দিয়ে, এমন দলের পাশে দিয়ে গেলাম, যাদের নাখুন ছিল তামার নাখুন, ওই তামার নাখুনে তারা নিজের চেহারাকে এবং বক্ষকে আঁচড়াচ্ছিল।
দলের পাশে দিয়ে গেলাম, যাওয়ার পরে যাদের এমন দলের পাশে দিয়ে গেলাম, যাদের নাখুন ছিল তামার নাখুন, তামার নাখুন তারা মুখ আঁচড়া ছিল।
জিব্রাইল কে আমি বললাম, হে জিব্রাইল, মানে হা উলাই জিব্রাইল, হে জিব্রাইল, এরা কারা?
জিব্রাইল, আমি বললাম, জিব্রাইল, জিব্রাইল কারা মাটির
পৃথিবীর বুকে, পৃথিবীর মাটির জমিনের বুকে এরা কি এমন পাপ করেছিল, গুনাহের কাজ করেছিল যে এদের এই রূপ শাস্তি হতে থাকছে?
কি এমন পাপ করেছিল, কাজ করেছিল, এদের এই শাস্তি।
তখন জিব্রাইল সালাম বললেন, হা উলাই আল্লাযিনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকাউনা ফি আরযিহিম, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যারা এই জিহ্বার দ্বারা দিয়ে মানুষের পরনিন্দা, পরচর্চা, সমালোচনা করত, এদের জন্য এরকম শাস্তি হচ্ছে।
ওই সমস্ত মানুষ যারা এই জিহ্বার দ্বারা দিয়ে মানুষের সমালোচনা করত, এদের জন্য এরকম।
তাহলে বলুন তো, আমি আপনি যদি সমালোচনা করি, এই জিহ্বাকে যদি হেফাজত না করি, তাহলে এই জিহ্বা আমাকে আপনাকে জাহান্নামে যেতে নিয়ে যাবে এবং এরকম শাস্তি হবে।
তাহলে বলুন তো, যদি করি তাহলে এই জিহ্বা আমাকে আপনাকে নিয়ে যাবে, এরকম সময় আমার সময় স্বল্প সময় আমার হয়ে গেছে,
আমার সময় স্বল্প সময় আমার হয়ে গেছে, সেজন্য আপনাদেরকে আর আমি আগাতে পারলাম না। হ্যাঁ, তো এখান থেকে আমি আমার বিষয়বস্তু করছি।
আগাতে পারলাম না। হ্যাঁ, তো আমার প্রসেস আল্লাহ সুবহানাহু।
আমার ইলাল বালাগ।